সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম চিটাগং। এটা ছিল শুক্রবার দিন। শুক্রবার দিনেও আমাকে দৌড়াতে হয়। শুক্রবার দিন আমার বেশি কাজ থাকে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। শুক্রবার দিন সকালবেলা উঠে একটু কফি খেয়ে নিলাম। কফি খেয়ে তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে গেলাম স্টেশনে। আর কক্সবাজার রেলওয়ে স্টেশনটা এত বেশি সুন্দর, আমি ওই দিন প্রথম ওখানে মানে ভিতরে গিয়েছি, এর আগে আমার যাওয়া হয়নি, রাদার যাওয়ার সময় হয়ে ওঠে না। গিয়ে তো আমার মনে হচ্ছে আরে এটা তো মানে বাংলাদেশ না, এটা অন্য কোথাও, মানে খুবই সুন্দর লাগতেছিল। আর মনে হচ্ছিল যে আমি কখনো আমার এতটুকু বয়সে আমি কখনো এত সুন্দর বাংলাদেশের মধ্যে কোনো রেল স্টেশন দেখি নাই। যদিও আমাদের আগের পুরাতন রেল স্টেশন যেগুলো আছে সেগুলোতে মানে যেতে ইচ্ছা করে না। আর সেই স্টেশনের জন্য আমি অনেক সময় ট্রেনে না গিয়ে বাসে যাওয়ার চেষ্টা করতাম। তো এটা দেখার পর মনে হচ্ছিল না আসলে আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো হয়তো আমরা এক্সপ্লোর করি না বা ওভাবে দেখা হয় নাই। আর এটা আমার মনে হয় সবচেয়ে সুন্দর একটা আইকনিক রেল স্টেশন, এই জন্যই বলা হয়েছে। তো ট্রেনে উঠে গেলাম। ট্রেন কিছুটা লেট করেছিল ওই দিন, যার ফলে আমি ট্রেনটা পেয়েছি। আর এই দিন আমি সবচেয়ে বড় বোকামি করি যেটা, আমি একটু দেরি হয়ে যাওয়ায় ওই দিন আমার দেরি হয়ে গিয়েছিল, সেই জন্য আমি লিং রোড থেকে সিএনজি ভাড়া করে চলে যেতে চাচ্ছিলাম। এবং সিএনজি ভাড়া করতে গিয়ে আমি প্রচন্ড লেভেলের মুরগি হই। এই প্রথমবার মনে হয় কক্সবাজারে আমাকে মুরগি বানাতে পারলো। আমি লিং রোড থেকে স্টেশন পর্যন্ত 100 টাকা সিএনজি ভাড়া করে যাই। মানে খুবই খুবই গিয়ে মনে হচ্ছিল আল্লাহ আমি এতটা বোকামি কেন করলাম। ট্রেনটা এখনো আসে নাই, ট্রেন প্রায় আরো 20 মিনিট পরে এসেছিল। তারপর এই তো ট্রেনে উঠে সুন্দর সুন্দর জায়গা দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপর আমার আর কিছু ভিডিও করা হয় নাই বা ফুটেজ নেওয়া হয় নাই, কারণ আমি গিয়েই হচ্ছে খাওয়া দাওয়া করে ঢুকে যাই হচ্ছে ক্লাসে। ক্লাস শেষ করে যেতে যেতে সন্ধ্যা হয়। সন্ধ্যায় আমি হোস্টেলের দিকে যাচ্ছিলাম। আর এই একটা জায়গা যেটা দেখার পর আমার মাথায় এখন নতুন করে ঢুকতেছে একটা গাড়ি কিনতে হবে, একটা গাড়ি কিনতে হবে। হ্যাঁ, প্রত্যেকবার আমি এটা দিয়ে যাই আর এদিকে তাকিয়ে থাকি যে আমার একটা গাড়ি কিনতে হবে, গাড়ি কিনতে হবে। আমি রিক্সা করে হোস্টেলের দিকে যাচ্ছি। আর আমার এই হোস্টেলের রাস্তাটা রাতের বেলা খুব সুন্দর দেখায়, যারা চিটাগাং তারা জানে, এই জায়গাটা চিনবে। জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগে। যারা উত্তরাধিকার সূত্রে বা জন্মসূত্রে চিটাগাঙ্গে মানে চাটগাইয়া, তারা আমি বলবো যে অনেক বেশি ভাগ্যবান বা ভাগ্যবতী, কারণ তারা এত সুন্দর সুন্দর রাস্তা, পাহাড়, সমুদ্র সবকিছু একসাথে পেয়ে গিয়েছে। হোস্টেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হই। এটা হচ্ছে পরের দিন। পরের দিন আমি দুপুরের খাবার ছিল হোস্টেলে এটা। আর আমি ক্লাসে চলে আসি তাড়াতাড়ি। পরের দিন ক্লাসে এসে কেউ ছিল না, তাই আমি একটু ঢং করতেছিলাম। আর ক্লাসে যেহেতু কেউ আসে নাই সেই জন্য আমি যাই একটু ইউনিভার্সিটির সামনে একটা কাঁচা আম এবং আনারস বিক্রি করে, ওখানে গিয়ে আমি একটু কাঁচা আম মাখা খাই এবং খাওয়ার পরে মনে হয় যে আমি এত ঝাল দিয়ে কেন খেয়েছিলাম কাঁচা আম, আর জীবনেও খাবো না। মানে প্রত্যেকবার আমার ঝাল খাওয়ার পর মনে হয় আমি আর জীবনেও ঝাল খাবো না, কিন্তু তারপরে আবার মনে থাকে না, আবার খাই। এই তো, তারপর আম মাখা খেয়ে চলে আসি। তারপর আম মাখা খেয়ে চলে আসলাম ক্লাসে। ক্লাস শেষ করে সোজা বাসের জন্য দৌড়াই কক্সবাজার আসার জন্য। তারপরে কিছু নেওয়া হয় না, শেষ। কেমন লাগলো জানাবেন।